দাদা, আমি এসে মানে খবরটা শুনেছি যে এরকম পয়সা করতে করতে মারা গেছে। আদৌ যে কী ঘটনা আছে আমি ঠিক বলতে পারবো না। আর অফিস থেকে, থানা থেকে লোক এসেছিলো, ওনারা ভেরিফিকেশান করে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
জাস্ট ঢুকেছিলো, আমি জাস্ট বেরিয়ে গেছে। এর মধ্যে আমি কিচ্ছু জানি না কী হয়েছে না হয়েছে, হসপিটালে গেছে।
হুম
কিন্তু একবার এবার আপনি যে ভদ্রলোকরা ছিল ওনারা এসে জিজ্ঞেস করলে যে কী প্রবলেম হচ্ছে, ওনারা বলতে পারবে।
হুম। মারা গেছে তো?
হ্যাঁ, উনি মারা গেছে বাচ্চাটা, আর দুজন অক্সিজেন চলছে।
হ্যাঁ।
এখন যে কী খবর কী অবস্থা আমি কিছু
কি করে হলো? মানে কি ওইখানে বিষাক্ত গ্যাস, মানে নিচে?
না না, এখানে মানে বিষাক্ত গ্যাস মানে কি, ড্রেনের তো নোংরা জল এমনিই আছে, মানে টোটাল একটা গন্ধ ছাড়ে।
হুম হুম হুম। একটা গন্ধ ছাড়ছে।
এবার ছেলেটা ওই গন্ধটা নিতে পারেনি, তলায় নাকি ডুবে গেছে হট করে।
হুম
এবার ওনার বাবা আর কাকা না কেউ ছিল, ওনার বাঁচানোর চেষ্টা করেছিল, ওরা তুলে কোনো রকম নিয়ে বেরিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একজন মারা গেছে
হ্যাঁ, একজন মারা গেছে, দুজন এখনও ঠিক আছে হসপিটালে।
হসপিটালে। এরা পরিষ্কার করেন?
এরা পয়সাই করে, এরা সব জায়গায় পয়সা করতে করতে যায়।
আমরা করি।
এবার এরা কজন নেমেছিল কী নেমেছে তাও আমি কিচ্ছুই জানি না।
হ্যাঁ।